Hi guys, good morning, welcome back to my channel. আমি Debchandrima চলেছি তোমাদের জন্য নতুন একটা ভ্লগ নিয়ে। আজকের ভ্লগে আমি তোমাদের ভূতের গল্প শোনাবো বলে একদম ডিসাইড করেই নিয়েছি, বাট সেই গল্পটা আমি রাত্রেবেলা শোনাবো, আদারওয়াইজ তোমাদের ভয় লাগবে না। কারণ দিনের এরকম ফ্যাট ফ্যাট করা আলোর মধ্যে যদি আমি ভূতের গল্প এখানে বসে বসে শোনাই, কারোরই সেটা ভালো লাগবে না। আমি একটু শপিংও করতে যাবো, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো, কারণ আমি গোয়া যাওয়ার প্ল্যান করছি। আমি যতবার আগে থেকে কিছু অ্যানাউন্স করি তাই সেখানে আমি আর পৌঁছতে পারি না, আর যেতে পারি না। যেমন কাশ্মীরটা যাওয়া হলো না, কেরালা যাওয়ার কথা ছিল, যেতে পারলাম না। চলো আবার বলে দিলাম গোয়া যাওয়ার প্ল্যান করছি, যদি যেতে পারি তো তার ব্লগ আসবে। তার জন্য কিছু শপিংটা আমি আজকে করতে যাবোই, যাই ছাই না যেতে পারি পরে দেখছি। তো আমি বেরিয়ে গেছি শপিং করার জন্য, গাড়িটা নিয়ে বেরোনি আজকে। এখানে প্রচণ্ড হাওয়া দিচ্ছে, যখন ঠান্ডা চলে যাচ্ছে এখানে ঠান্ডা পড়ছে। আমার ভালো লাগে না, আমার ঠান্ডা চাই না। তো অটো করে যাবো। আমি একটু রিলও বানাচ্ছি, প্রচুর শর্ট নিয়ে রাখবো। রোজ চেষ্টা করছি অটোতে করে একটু একটু করে। অ্যাকচুয়ালি আমার খুব অ্যালার্জি আছে, পরে না রাত্রিবেলা এসে আমার শ্বাসকষ্ট শুরু হয়ে যায়। একদিন ভাবছিলাম মরে যাবো বোধ হয়, পরে বুঝলাম যে এটা অ্যালার্জি থেকে হচ্ছে। তো ওই জন্য আমি একটু অ্যাভয়েড করি অটোতে যাওয়া, বাট ইচ্ছে করে না রোজ আমার গাড়ি চালাতে, বিরক্তি করে। এখানকার এত ভিড়, মানে সারাক্ষণ মাথা চালাতে হয়, এদিকে গাড়ি ওদিকে গাড়ি এদিকে গাড়ি, দাঁড়িয়ে দাঁড়িয়ে যাও, এর থেকে ভালো অটোতে করে চলে যায়।
10 মিনিটের রাস্তা, এখন আমি 30 মিনিট ধরে যাবো এরকম করে জ্যাম ঠেলতে ঠেলতে। এটা রোজের ব্যাপার, এখন তো মোটামুটি অভ্যস্তই হয়ে গেছি, যারা এখানে থাকে তারা জানে।
এই দেখো আমি মোটামুটি একটা শপিং করে নিয়ে এসেছি, ঘরে গিয়ে দেখাচ্ছি। দুটোই জিনিস কিনেছি, বেশি কিনিনি। মোটামুটি জামা কাপড় অনলাইনে এত কিনতে থাকি, আর অফলাইনে গিয়ে আমার মাথা কাজ করে না। আজকে আমার ভারতীর সাথে দেখা হয়েছিল, নমিতাদি থাকলে খুব খুশি হতো। আমি তো লজ্জা পাই গিয়ে কথা টথা বলতে পারি না, নমিতাদি থাকলে ঠিক গিয়ে কথা বলে দিত। দেখবে এক্সাইটমেন্টটা দেখবে এক্ষুনি। দাঁড়াও, ভিডিওটা স্পেশালি তোমাকে ভিডিওটা অন করে বলবো বলেই বলেছি। তুমি জানো আজকে আমার কার সাথে দেখা হয়েছিল?
কার সাথে দিদি?
ভারতী। ভারতীর ছেলে, ওরা শপিং করতে এসেছিল H&M এ।
কি কি ভাবে? আমি থাকলে গেলে
এই দেখো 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 কি বললাম আমি, নমিতাদি থাকলে ঠিক চলে যেত কথা বলতে। আর মনীষাও ছিল, আর যে আমি লজ্জা করে আমার।
তুমি কথা বলনি। আমি থাকলে দিদি সত্যি বলছি দিদি বলে জড়িয়ে ধরতাম।
আমি ইচ্ছে করে এটাকে ফ্রন্ট ক্যামেরা নিয়ে বসেছি যাতে তোমার সাথে আমার ভালো করে আই কন্ট্যাক্ট হতে পারে। আমি না ব্যাক ক্যামেরাটা খুব একটা বুঝতে পারি না, আর ফ্রন্ট ক্যামেরার সামনে তাকাবো কোন দিকে তাকাবো এটাও বুঝতে পারি না। তো চলো আমার জীবনের ঐতিহাসিক একটা গল্প আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। একটু মিথ্যে কথা নয়, আমি নিজে ভূতে বিশ্বাস করি না, আমি চোখের সামনে থেকে কখনো দেখিনি, বাট কিছু ঘটনা আমার সাথে ঘটেছে যেগুলোর কোনো অস্তিত্ব নেই অ্যাকচুয়ালি। আমি তখন ক্লাস 9-এ পড়ি। আমি একটা বিয়ে বাড়িতে গেছিলাম, বাঁকুড়ায় একটা বিয়ে বাড়ি ছিল আমাদের। বাঁকুড়ায় একটি মাসি থাকে আমার, তার ছেলের বিয়ে ছিল। তো আমি আর আমার দিদি গেছিলাম। আর ছোটবেলা থেকে আমার একটা চরম বাজে স্বভাব আছে, মানে ছোটবেলা থেকেই আছে, আমি একটু একা একা থাকতে খুব ভালোবাসি। আমি ছোটবেলা থেকেই এরকম। আমার লোকজন চারপাশে যখন খুব বেশি হয়ে যায় আমার খুব সাফোকেশন হয়, আমার ভাল লাগে না, মানে এত কথা কানের কাছে আমার মাথা ব্যথা করে। তো রাত্রিবেলা বিয়েতে খুব মজা করে, খুব মানে খুব মজা করেছি। ছোটবেলার বিয়ে বাড়িগুলো তো অন্যরকম একটা বিয়ে বাড়ি হতো।
তো সেই বিয়ে বাড়িতে মজা করার পর রাত্রিবেলা ঠুসিয়ে খাবার টাবার খেয়েছি, চিকেন মাটন, তখন আমি মাটন খেতাম, লুচি পোলাও যা যা খাওয়া যায় বিয়ে বাড়ি থেকে সব খেয়ে ফেলেছি, চাটনি রসগোল্লা মিষ্টি দই, পেট ভর্তি। এবার তো সাংঘাতিক ঘুম পাচ্ছে। এবার মনে পড়ছে যে ওদের দোতলা বাড়ি ছিল, যার বাড়িতে বিয়ে বাড়িতে গেছে। বিয়ে বাড়িতে দেখবে এখনো হয় নিচে বিছানা করে দেয় মোটা মোটা গদিগুলো পেতে দিয়ে। আমার ওসবে শুতে কোনো প্রবলেম নেই। এবার বিষয়টা হচ্ছে আমার মাথায় ঘুরছে এখানে এত লোকজন আছে, এর রাত্রিবেলা নাক ডাকবে, এর এত কথাবার্তা, এর বাচ্চা কাঁদবে, এই হবে ওই হবে, আমার মাথায় এসব চলছে। খুব চালাক না আমি, চালাকি বেরোবে আমার পরে গিয়ে, দাঁড়াও। আমি আর আমার দিদির কোনো কথাই আমি শুনি না, মানে আমি যেটা বলবো আমার দিদিকে করতে হবে আর কি। মানে আমি যদি বলি চলো ওখানে যাবো, মানে আমি ওকে নিয়েই যাবো, ওর কোনো অপশন নেই আর। তো আমার দিদি একটু সরল ভোলাভালা টাইপের আছে, এখন আর নেই। তো আমি আমার দিদিকে বলছি চল ওই বাড়িতে গিয়ে আমরা, আমার ওখানে আর একটা বাড়ি ছিল, যে দিদার বাড়ি ছিল, যে ওই বাড়িতে গিয়ে আমরা শুই, কারণ এখানে এত ভিড়ের মধ্যে ঠাসাঠাসির মধ্যে আমার মনে হয় না আমি ঘুমোতে পারবো, তুই তো চিনিস আমাকে, মানে আমার খুব লোকজনের সমস্যা হয়ে যায়। আবার আর সেটা না ওই দুর্গাপুর যে হাইওয়ে গুলো হয় ওটাকে পার করে, মানে রাস্তা ক্রস করে ওই পারে যেতে হয়। এবার গেছি ওদের বাড়িতে, রাত্রিবেলা 12:30টার সময় ঢুকেছি। যা হয় বিয়ে বাড়িতে খাওয়া দাওয়া করে একটু দেরি টেরি হয়ে যায়। আর রাত্রিবেলা 12:30টার সময় দিদার বাড়িতে ঢুকেছি। আর আগেকার দিনের পুরোনো একটা বিশাল বড় বাড়ি, বিশাল বড় বাড়ি, মানে ওই বাড়ির দাম বোধ হয় 3 কোটি টাকা হয়ে যাবে, এত বড় বাড়ি, বড় দালান, রাজবাড়ি। আগেকার দিনে আমরা যেরকম দেখতাম ওই রকম বাড়ি ওদের। ওপরে অলরেডি লোকজন ঘুমোচ্ছে, মানে বিয়ে বাড়িতে যারা এসেছিল সবাই রিলেটিভ আর কি, ওরা চলে গেছে ওই বাড়িতে শোয়ার জন্য। আমি আর আমার দিদি গেছি 12:30টার সময় শোয়ার জন্য। এবার নিচে একদম গ্রাউন্ড ফ্লোরে যে দালানটা থাকে সেখানে একটা চৌকি ছিল, ছোট মতো একটা চৌকিতে বলছে তোরা তো দুজন আছিস, তোরা এই চৌকিটা শুয়ে যা। আর আমি দেখছি বাহ খুব ভালো, এত বড় দালান, আশেপাশে কোনো লোকজন নেই, একটাই ছোট চৌকি আছে, আমি আর আমার দিদি শুতে পারবো, অন্য লোকজন এসে হামলা করবে না, এসব মাথার মধ্যে ক্যালকুলেশন করে অলরেডি বসে আছি। ওই ছোট বয়সে, আমি ছোট থেকেই এরকম শয়তান। আমার দিদিকেও এসব বুদ্ধি দিচ্ছি, দেখ তোকে কি সুন্দর ভালো একটা জায়গায় নিয়ে এলাম, শান্তি করে ঘুমোতে পারবি, এটা ওটা তো বলে এবার আমার দিদি শুয়ে পড়েছে। আমার দিদিও তখন বোধহয় কারোর একটা সাথে প্রেম করতো, আমিও ক্লাস 9-এ একটি ছেলের সাথে প্রেম করতাম। I am authentic genuine গল্প বলছি তোমাদের। তো তখন আমার কাছে ছোট্ট একটা হোয়াইট কালারের কি ফোন ছিল ওটা, ব্ল্যাকবেরি, এরকম কোনো ফোনের কোম্পানি ছিল না, স্পাইস বলে একটা ছোট্ট সাদা রঙের আমার কাছে ফোন ছিল। হ্যাঁ স্পাইসি মনে হচ্ছে, যতদূর আমার নামটা মনে পড়ছে। তো আমি প্রেম করছি, যাই হয়, তখনকার দিনে না 100টা মেসেজ করা যেত দিনে, তারপরে আবার 12টা বেজে 8 টাকা না 9 টাকার একটা প্যাক পাওয়া যেত। তোমরা অবশ্যই বয়স, আমার বয়সে যারা প্রেম করেছো তারা জানবে। আজকালকার জেনারেশন এমন বলছি, আজকালকার জেনারেশন ওরা জানে না, সত্যি জানে না। এখন আনলিমিটেড সবকিছু, আমরা তখন অপেক্ষা করে থাকতাম 12টা কটায় বাজবে। তো
ওই 9 টাকার রিচার্জ করে তারপর 100টা মেসেজ আছে আমার কাছে, আমি টেক্সট করা শুরু করেছি। আমার দিদি অলরেডি ও ফোনে কথা বলতে বলতে ঘুমিয়ে পড়েছে। আমরা ওই চৌকিটার মধ্যে শুয়েছি, পুরো বাড়িটা অন্ধকার, হালকা ডিম লাইট জ্বলছে, নিচের ফ্লোরে কোনো লাইট টাইট নেই, কি যায় আসে, ঘুমোতেই তো গেছি, প্রেমে মত্ত, ফোনে কথা বলে যাচ্ছি, কথা বলে যাচ্ছি, কথা বলে যাচ্ছি। মোটামুটি 1টা বেজে গেছে, আর তখন রিপ্লাই করছে না টাইম মতো, মানে 12:45 এরকম একটা বাজে, আর আমার কাছে মেসেজ নেই, হয়ে গেছে, খতম। এবার আমি এরম করে ভাবছি যে আর একটা প্যাককে রিচার্জ করব, কারণ তখনকার দিনে ওই 8 টাকা 9 টাকাও অনেক দামি ছিল, পাওয়া কোথায় পাবো, চাকরি করি ধরে না, মায়ের থেকে বলবো প্রেম করার জন্য টাকা চাই, খুন্তির বাড়ি মারবে আমাকে। তো ওইটাই ভাবছি করবো কি করবো না। আমার দিদি অলরেডি ঘুমিয়ে পড়েছে। হঠাৎ করে কারেন্ট অফ হয়ে গেল। হতেই পারে, কি এমন অস্বাভাবিক ব্যাপার আছে। আমার আবার মনে এসে, আমি অবশ্য ভয় টয় পাই না, আমি সত্যি ভয় পাই না, খুব বিশাল কিছু না হয়ে গেলে আমার ভয় টয় লাগে না। কারেন্ট অফ হয়ে গেল, আমি তখনও প্রেমে মত্ত, মেসেজ লিখে রেখে দিয়েছি, ভাবছি যে পাঠানোর জন্য আমাকে রিচার্জ করতে হবে। এয়ারটেলের সিম ছিল আমার কাছে, না আইডিয়া ছিল আমার কাছে, আমার মনে আছে এখনো। তো লাইটটা অফ হয়ে গেল, এইবার তো কাহানি শুরু হবে। কারেন্ট চলে গেল, আমি ফোনের ওই ডিম লাইটটা আমার চোখের মধ্যে পড়ছে, ছবি তুলতাম, যে ছবিগুলো আমার আর আমার একটি বান্ধবী ছিল রূপসা বলে, আমাদের দুজনের ছবিগুলো আমি দেখছি, আর বিয়ে বাড়ির যে ছবিগুলো তুলেছি সেইগুলো সমস্ত দেখছি। আমি হঠাৎ করে শুনতে পেলাম ওই যে ওপরের ঘোরানো সিঁড়ি, মানে দোতলা থেকে একতলায় নামার যে সিঁড়িটা, কেউ একটা নামছে, মানে পায়ের স্টেপিং এর আওয়াজ পাওয়া যাচ্ছে, পায়ে এক এক পা এক পা করে নামলে, আর পায়ে নুপুর পরা আছে। তো আমার ওখানে একটি দিদি ওপরে ছিল, মানে যিনি ঘুমোচ্ছিলেন, তো সেও খুব নুপুর পরতো। আমার সাইকোলজিক্যালি চলছে যে ওই বোধহয় ওয়াশরুম বা বাথরুমে যাওয়ার জন্য উঠেছে, পায়ের আওয়াজটা পাওয়া যাচ্ছে, হয় না হেঁটে হেঁটে যাচ্ছে, কিছু একটা করছে। আমি এত মাথা টাথা লাগাইনি, নেগেটিভ থটস আমার অনেক পরে আসে। এই আওয়াজটা কন্টিনিউয়াসলি হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে। অনেকক্ষণ পর, মানে 6 সেকেন্ড 7 সেকেন্ড পর আমার হঠাৎ করে মনে হলো এই আওয়াজটা তো কন্টিনিউ হচ্ছে হচ্ছে হচ্ছে, মানে কেউ যদি বাথরুমে উঠে থাকে সে তো গিয়ে আবার শোবে, সে কি ওপরটায় ঘুরে বেড়াবে? তাও ভাবছি যে দূর বাবা, বিয়ে বাড়ি কে যা করছে, আমার কেন এত মাথা গলানোর দরকার নেই। এইবার আওয়াজটার ওপরের দালানে হাঁটছে না, আমি শুনতে পাচ্ছি আওয়াজটা আমার এই যে তক্তপোষটা ধরো এই এরম জায়গায় আছে, ঠিক এই পাশ দিয়ে একটা সিঁড়ি নেমেছে, আমি কিন্তু সিঁড়িটা দেখতে পাচ্ছি না। সিঁড়িটা দিয়ে যতক্ষণ পুরো মানুষটা নিচে না নেমে আসবে আমি দেখতে পাবো না। সিঁড়িটা এরকম করে ওপর দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে নেমেছে। আমি সেন্স করতে পারছি যে পায়ের আওয়াজটা একটা পা একটা পা একটা পা করে করে নিচের দিকে নেমে আসছে। আমি না সতর্ক হয়ে গেছি তখন অব্দি, মানে এই ধরো শুয়েছিলাম এরম ভাবে শুয়ে খুব ক্যাজুয়ালি ছিলাম, এই যে স্টেপিংটা নিচের দিকে নামছে, আমি সিরিয়াস হয়ে গেছি, শুনছি, আমার গায়ে কাঁটা দিচ্ছে এখনো। তো এই নমিতা দি
আমি যাবো না,
বাইরে এসে বসো,
আমি যাবো না, তোমাকে ভূতে ধরুক।
বলছি তোমাকে ভূতে ধরুক। না না এরকম কিছু হবে না, কি বলছো? তো তুমি আমার গল্পটা শুনছো তো?
আমি ওটা শুনেছি আগেও।
তোমাকে বলেছি হ্যাঁ। তো এবার সিঁড়িটা দিয়ে নামছে, একটা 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 পা করে নামছে, পুরো অন্ধকার, কিন্তু আমি কিচ্ছু দেখতে পাচ্ছি না, কারণ ছায়া অবধিও দেখতে পাবো না, এতটাই অন্ধকার, কারেন্ট চলে গেছে। আমার মাথাটা কাজ করছে না, আমার দিদিকে আমি ডাকতে পারছি না, আমার দিদির না হার্ট খুব দুর্বল, মরে টরে যেতে পারে, তো আমি আমার দিদিকে ডাকিনি। শুনছি শুনছি, নামছে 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 নামছে, বন্ধ হয়ে গেল। আমি রিল্যাক্স, কোনো দরকার নেই, যে এসেছিল ভাই চলে গেছে, কিছু একটা হয়েছে। নিজের মনটাকে শান্ত করার চেষ্টা করছি। এবার ফোনে আমি রিচার্জ করে নিয়েছি, করে কথা বলতে শুরু করেছি, বলছি বলছি কথা বলছি কথা বলছি। হঠাৎ করে ধরো আমি এরম জায়গায় শুয়ে আছি, ঠিক এরকম একটু অ্যাঙ্গুলার করে এরকম একটা জায়গায় ওয়াটার ফিল্টার থেকে বোতলে জল ভরার আওয়াজ হচ্ছে, ঠিক আছে? আমি এটাও মনে মনে নিজেকে বোঝাচ্ছি যে এত ঘর এত লোকজন আছে, হতে পারে কারণ জল তেষ্টা পেয়েছে, জল ভরতে এসছে, তুই কেন এত বাজেভাবে ভাবছিস? রাত হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে, মানে কি ভূত আসবে? নিজেকে মনে মনে এইসব কনভিন্স করার আপ্রাণ চেষ্টা করছি। জল ভরছে ভরছে ভরছে, এবার জল ভরতে কত সময় লাগে? 10 seconds, 15 seconds, max to max একটা বোতল ভর্তি হবেই হবে। সে না জলটা ভরেই যাচ্ছে, কলটা খোলাই আছে, জলটা পড়ার আওয়াজ আমি পেয়েই যাচ্ছি পেয়েই যাচ্ছি পেয়েই যাচ্ছি। আমি শেষ, আমার আর হয় না মাথাটা কাজ করছে না যে আমি যে দিদিকে ডাকবো, আমার গলা দিয়ে আর আওয়াজ বেরোচ্ছে না। আমার মনে হচ্ছে আমি যদি কিছু একটা বলি, এসে যদি আমার গলাটা টিপে ধরে, সিনেমায় দেখ, তখন সিনেমার সমস্ত সিন আমার চোখের সামনে ঘুরছে। আমি এইরকম সতর্ক, না ফোনের লাইটটাও জ্বালাচ্ছি, মেসেজ করছি, না জলটাকে ভরছে তার দিকে আমি তাকিয়েও কিছু দেখতে পাবো না, বাট আমার ওই ভয় লাগছে যদি আমি তাকাই আর আমি বিভৎস কিছু একটা দেখে ফেলি আমি বোবা হয়ে যাবো। আমি মনে মনে এসব ভাবছি। তো জলটা সে ভরছে ভরছে ভরছে, এইবার আমি আবার শুনতে পাচ্ছি জলটা ভরা শেষ করে পায়ের স্টেপিংটা আমার দিকে আস্তে আস্তে এগিয়ে আসছে, মানে আমি আওয়াজটা না ফিল করতে পারছি। ও ভগবান, এসো না বাইরে! আমি তাহলে দরজাটা খুলে রাখো, খোলো খোলো দরজাটা, এক্ষুনি দরজাটা খোলো।
ভূতের গল্প বলবো আমি এরম ভাবে? তো এবার আমি হ্যাঁ ব্যাস খুলে রাখো দরজাটা, তাহলেই হবে। এবার আমি শুনতে পাচ্ছি আস্তে, আবার লাইটগুলো বন্ধ করেছি না, একটু মহল ক্রিয়েট করার চেষ্টা করেছি, হয়ে গেছে আমার ব্যান্ড বেজে গেছে। দিয়ে এবার শুনতে পাচ্ছি পায়ের স্টেপিংগুলো আস্তে আস্তে আমার দিকে একটু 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 করে এগিয়ে আসছে। আমি আমার দিদিকে একটা টাইমের পর এতটা রেস্টলেস হয়ে গেছি, আমার দিদিকে ওঠ এরম করেছি, আমার দিদিটা ঘুমের মধ্যে আটকে উঠেছে যে কি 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 কি।
হ্যাঁ, স্বাভাবিক হবেই।
আমরা দুজনে শুনতে পেলাম, এটা আমার দিদিও শুনেছে যে দরজাটা ছিল, আমরা যে মেন দরজা যেটা বন্ধ করি, আগেকার দিনে দরজাগুলো দেখবি এরকম দুদিক দিয়ে বন্ধ হতো, একটা পাল্লা বন্ধ নয় দুদিক।
হ্যাঁ, দুটো পাল্লা থাকতো।
আমার মনে হলো যে হাতে শাঁখা পলার আওয়াজ অনেক কিছু, একটা বিভৎস জোরে জলের বালতি, তখন আবার বালতি ফেলার আওয়াজ পেলাম, বোতলের আওয়াজ পেলাম না, জলের বালতিটা ফেলে দিয়ে দরজাটা দাম করে বন্ধ করে দিয়ে চলে গেল।
বাহ!
আমার দিদি আমার দিকে হাঁ করে তাকিয়ে আছে। আমি বলছি আমি বলতে পারবো না কি হয়েছে, আমি ঘুমোতে চাই না, তুই এক্ষুনি এখান থেকে বেরিয়ে আমি রাস্তায় বসে থাকবো, আমি বাড়িটায় আর থাকতে চাই না, কাউকে চিৎকার করেও পাবো না, এত বড় বাড়িটা, লোককে যে চিৎকার করে ডাকবো আর কাকে বিশ্বাস করাবো, লোক তো পাগল ভাববে, বলবে ভূত টুত হয় নাকি, আমি তো নিজে বিশ্বাস করি না।
হ্যাঁ,
দিয়ে আমার দিদি বলছে অসম্ভব, রাত্রি 2টোর সময় এই ফাঁকা রাস্তা দিয়ে হাইওয়ের ওপর দিয়ে ওদিকে ক্রস করে যাওয়ার মতো দুটো মেয়ে সম্ভবই না এই মাঝরাতে বাড়ি থেকে বেরোনো।
উপায় নেই।
আমি অনেক সাহস করে বলেছি পাশের ঘরে যে দিদা আছে প্লিজ তাকে তোল গিয়ে, ও আমাকে পাগল ভাবুক, ও আমাকে মাতাল ভাবুক, যা ইচ্ছে পারে ভাবুক, ভাই আমি বাঁচতে পারবো না, আমার মনে হচ্ছে আমি মরে যাবো যদি আমি এখানে এরম ভাবে ঘুমিয়ে পড়ি। ততক্ষণও কিন্তু কারেন্ট আসেনি, ভাবো জাস্ট একবার। দিয়ে ঘরের ভেতরে ঢুকেছি, ওই দিদাটাকে গিয়ে এরম ডেকেছি, আমি বলছি শোনো না একটু তোমার পাশে শুতে দেবে? আমি আর আমার দিদি সবাই বলছে এইটুকু খাটের মধ্যে শুবি কি করে তোরা দুজন? আমি বলছি তিন, আমাকে বলছে তোরা তাহলে এখানে শো, আমরা বাইরে চলে যাচ্ছি। আমি বলছি না এই খাটেই শোবো তিনজনেই। বলছে কেন, তোদের তো বাইরে শুতে দিয়েছি। আমি বলছি আমি এই খাটটাতেই শোবো, তুমি কেন বুঝতে পারছো না, আমার খুব শরীর খারাপ করছে। বলছি কি হয়েছে বল, ওষুধ দেবো? আমি বলছি না তুমি এখানে শো।
এটা ওষুধের শরীর খারাপ নয়।
হ্যাঁ এটা ওষুধের শরীর খারাপ নয়। বলছে ভয় পেয়েছিস কিছুতে, বুঝতে পেরেছি যে কিছু একটা হয়েছে হয়তো। আমি বলছি হ্যাঁ প্রচন্ড বাজে রকমের একটা ভয় পেয়েছি, আমার ঘুমোতে পারবো না, ভোরবেলা হওয়ার আগে বাড়িটা থেকে বেরিয়ে ওই বাড়িতে যেতেও পারবো না। তারপরে কাতান হয় না, লোহার কাতান, আমাকে আলমারি থেকে একটা লোহার কাতান বের করে বালিশের তলায় বলেছে এটা রেখে ঘুমো।
হ্যাঁ, চলো।
ও মা, আমার তো ভয় লাগছে ওই কাতানটা দিয়ে যদি আমায় খুন করে দেয় এসে। আমি বিশ্বাসই করতে পারছি না ভূতে ভয় পায়। তুমি বলছো ভূত হতে ভয় পায়, ভূত কি সত্যি ভয় পায়? আমি কি জানি?
আর তখন মাথায়
তখন তো আমার মানে আমার মাথাটায় পাগলের মতো চিন্তা ভাবনা ঘুরছে, তোমরা নিজেও জানো না আমি যে কি কি ভাবছি।
না না হয়, এখন হেসে কথা বলছো তখন এইরকম।
তখন আমি ছোট, তখন আমি হেসে কথা বলছি, তখন আমার হার্টবিট চলছে না, আমি শুনতে পাচ্ছি না। আমি ওই একটা রাত অত ছোট বয়সে আমি দু চোখের পাতা এক করতে পারিনি বলে একটা কথা আমরা বলি না, আমি জাস্ট দুটো চোখের পাতা আমি বন্ধ, এরকম চোখটা বন্ধ করতে পারিনি। আমার চোখটা বন্ধ করলেই মনে হচ্ছে আমার চোখের সামনে কেউ একটা চলে আসবে।
না না বাপরে, এগুলো
ভোরবেলা হলো, আমার দিদিকে বললাম আউট, চল এখান থেকে। আমার দিদি আমায় খুব শক্ত, লোকের মাঝখানে শুবি না, আলাদা শুতে হবে, এই করতে হবে, ওই করতে হবে, এসব বলে টলে আমি বলছি, যা হয়ে গেছে হয়ে গেছে, আর কিছু করার তো নেই। তো আজকের গল্পটা দেখো অলরেডি 14 মিনিট আমি এরকম করে বকে দিলাম। এরকম আরো 3টে গল্প আছে, খুব বেশি এক্সপিরিয়েন্স আমি করিনি। একটা কেরালাতে আমার দিদির সাথে গেছিলাম, ওখানেও আমার দিদিকেই আমি সবসময় বলির কি বলে কাঠের মধ্যে ঢুকিয়ে দিই, যে জায়গায় যাই দিদিকে নিয়ে যাই, আর এই এক্সপিরিয়েন্সগুলো ওখানে গিয়ে হয়। সেটা একটা 5 স্টার প্রপার্টিতে হয়েছিল। তোমরা যদি দেখে থাকো ইনস্টাগ্রামে একটা রিল পোস্ট করেছিলাম, আথিরাপল্লী ওয়াটারফল বলে একটা, ওখানে রেন ফরেস্টে আমরা গিয়ে থেকেছিলাম। ওটার কাহিনী। এই ব্লগটা যদি তোমাদের ইন্টারেস্টিং লাগে, I swear on my mom, আমি একটাও মিথ্যে কথা বলিনি এখানে বানিয়ে বানিয়ে যা যা হয়েছে, আমি তো বলছি আমি চোখে দেখিনি কিছু, তোমাকেও আমি বলেছি যা যা হয়েছে আমার সাথে আমি জাস্ট তোমাদের সাথে শেয়ার করলাম।
হ্যাঁ, না এটা আমি আমাকেও বলেছি।
যদি কেরালার গল্পটাও শুনতে চাও প্লিজ আমাকে জানিও, আমি তোমাদের শোনাতে রাজি আছি। টাটা।